Hello Mitro, this is me, The Dreamer. Welcome you to my new first vlog video. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি এই উত্তপ্ত গরমে, অসহ্যকর গরমে তোমরা আলহামদুলিল্লাহ যার যার জায়গা থেকে সুস্থ আছো। তো ইতোমধ্যেই তোমরা সবাই জানো হয়তো যে এই অস্বাভাবিক তাপমাত্রার কারণ কি। এই তাপমাত্রার কারণ তো সব সাধারণত সব বিশেষজ্ঞরা মনে করছে এলনিনোর প্রভাব। তো এলনিনো সম্পর্কে আমি ছোট্ট করে একটু ধারণা দেই। এলনিনো হচ্ছে একটা প্রাকৃতিক দুর্যোগের মতো কিছুটা বলা চলে। আর এটা এটা সর্বশেষ হয়েছিল উনিশশো একাশি কিংবা বিরাশিতে, আমার ঠিক এক্স্যাক্ট মনে নেই। ঠিক আটাশ বছর, সরি সরি ঠিক বিয়াল্লিশ বছর পরে আবার সেই অস্বাভাবিক জলবায়ুর পরিবর্তন দেখা দিয়েছে। তো এই অস্বাভাবিক জলবায়ু জলবায়ুর পরিবর্তনটা বা এই অস্বাভাবিক জলবায়ুর পরিবর্তনের কারণে পৃথিবীর এক প্রান্তে দেখা যায় বন্যা হচ্ছে এবং ঠিক একই সময় অন্য প্রান্তে বন্যা হচ্ছে তোমার খরা পড়ছে, তাও সেই খরা ভয়ঙ্কর খরা পড়ছে। তো এই সিচুয়েশনের মধ্যে আমরা বা বলে না আল্লাহ যা করে ভালোর জন্য করে, তো সেদিক থেকে দেখা যায় যে এই গরমের মধ্যে আমাদের রাস্তার যে পিচগুলো আছে সেগুলো গলা শুরু করেছে। কিন্তু আমরা কি জানি এই পিচগুলো গলার কারণ কি? রাস্তাতে এই ধরনের পিচ গলে গলে নরম হয়ে যাওয়ার কারণ কি? হয়তো আমরা সবাই জানি না। তো গত কয়েকদিন আগে আমি একটা পোস্টে দেখলাম, তো আমি সেটা পরবর্তীতে কমেন্ট বক্সে দিয়ে দিব যদি কারোর দরকার পড়ে। তো এটা গলার কারণ হচ্ছে আমাদের যেই রাস্তার কাজ করে নির্মাতারা, যারা এটার হচ্ছে কন্ট্রাক্ট নিয়ে কাজগুলো করে, এই তারা অসাধু উপায়ে টাকা উপার্জনের বা হচ্ছে নিম্নমানের যেই ম্যাটেরিয়ালসগুলো আছে, কাঁচামাল আছে, সেগুলো ব্যবহার করে বা হচ্ছে এতে ভেজাল মিশ্রণের কারণে আজ এই রাস্তার এই অবস্থা। তো আমি যদি এটা বর্ণনা করে বলি, সেক্ষেত্রে বলা যায় যে রাস্তা যে উপকরণ আছে, রাস্তা বানানোর যে মূল উপকরণ, সেটাকে হচ্ছে বিটুমেন বলা হয়। আর এই বিটুমেনের কয়েকটা গ্রেড হয়, মানে কয়েকটা প্রকার ভেদ হয়। যেটা হচ্ছে সবচাইতে ভালো সেটার গলনাঙ্ক হচ্ছে একশো থেকে একশো বিশ ডিগ্রি সেলসিয়াস। আর যেটা হচ্ছে স্বাভাবিক বা রেগুলারভাবে আমরা ইউজ করতে পারি রাস্তার কাজের জন্য, সেটার গলনাঙ্কও প্রায় নব্বই ডিগ্রি সেলসিয়াসের উপরে, আশি থেকে নব্বই ডিগ্রির উপরে। তো দেখা যাচ্ছে যদি আমরা স্বাভাবিকভাবে সেটা ব্যবহার করে রাস্তা বানাই, আমাদের এই তাপমাত্রায় চল্লিশ বিয়াল্লিশ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসেও রাস্তা গলার কোনোভাবেই রাস্তা গলার কথা না।
এরপরেও কেন আমাদের এই রাস্তা গলে যাচ্ছে? কারণ আমাদের যেই নির্মাতারা আছে এই রোডগুলো, তারা এই বিটুমিনের পরিবর্তে টার ইউজ করছে। এই টারের গলনাঙ্ক আবার তিরিশ থেকে চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। তো তাপমাত্রা অনুযায়ী তো সেটাই প্রকাশ পায় যে রাস্তা গলার কারণ কি, বিটুমিন, বিটুমিনের জায়গায় টার ইউজ করা। আর টারের দাম খুবই কম বা বিটুমিনের তুলনায় অনেক কম, যেখানে বিটুমিন এক টন কিনতে গেলে দেখা যায় বত্রিশ হাজার টাকা, সবচেয়ে ভালোটা কিনতে গেলে আটষট্টি হাজার টাকার মতো পড়ে। সেখানে যদি অর্ধেক দামের চাইতেও কমে পাওয়া যায় টার, বা সামান্য মিশ্রণ করে যদি একটা বড় অঙ্কের টাকা হজম করে ফেলা যায়, তাহলে তো এইসব অসাধু উপায়ে যারা টাকা উপার্জন করে বা জনগণের টাকা মেরে খাচ্ছে, তাদের কাছে তো একটা অসাধারণ সুযোগের ব্যাপার। তো এটা তো তারা হাতছাড়া করবে না। তো এই সময় এসে দেখা যাচ্ছে যে রাস্তাগুলো গলার একমাত্র কারণ এটাই। তো আমরা সবাই সচেতন হই, আর বিশেষ করে যারা এই রাস্তার কাজের সাথে সম্পৃক্ত, ব্যবস্থাপনায় আছে যারা, যারা কিনা এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, দয়া করে যাদেরকে আপনারা রাস্তার কাজ দিচ্ছেন, প্লিজ একটু সতর্কভাবে তাদেরকে কাজগুলো দেখেন, পর্যবেক্ষণ করেন। প্রত্যেক কিলোমিটারে অ্যাটলিস্ট একবার হলেও এই বিটুমিন পরীক্ষা করা উচিত আমার মতে, যে তারা সঠিক গ্রেডের ম্যাটেরিয়ালস ইউজ করছে কি না। যদি না করে থাকে তাদের কাছ থেকে তাদেরকে বরখাস্ত করা হোক। তো আজকের ভিডিও এই অবধি। আশা করি ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।